আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভরাত্রি। তো রাত্রিবেলা একটা ভিডিও নিলাম। দেখেন তো কত কুয়াশা, কুয়াশার ভিতরে কত ঠান্ডা। তো ঠান্ডার ভিতরে অনেক কুয়াশা, কুয়াশার ভিতরে অনেক ঠান্ডা। এর ভিতরে এই যে আমি আবার একটু বাইরেছি হাঁটতে হাঁটতে, হাঁটার মধ্যে একটা দৃশ্য নিলাম, ভিডিও নিলাম। এই ভিডিওটা যদি না নিই তাহলে আপনারা বুঝবেন না যে এটা ঠান্ডা কীরকম। ঢাকার ভিতরে জম্মের ঠান্ডা। তো ঢাকা যে মুই এত কয় বছর রইছি বুঝছেন, এর মধ্যে এত ঠান্ডা দেখি নাই, এখন দিয়ে ঠান্ডা বাড়ছে আর বাড়ছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ গাউসিয়া। তো এত ঠান্ডা, অনেক ঠান্ডা এটার ভিতরে। ঠান্ডা ভিডিও না করলে বুঝতেন না, এক্সের বাতাস আর বাতাস আর ঠান্ডা আর ঠান্ডা। দেখছেন এই আমরা ঘুরে ফুরে দেখাইতেছি, কুয়াশা আছে অনেক, এর জন্য একটা ভিডিও নিলাম যে ঠান্ডাটা আজকে অনেক বেশি। আমরা দেখলেন সবাই। আমার ভাই ব্রাদার যারা আছেন আর ফেসবুক মামা, আমি তো অনেক চেষ্টা করতেছি আপনাদের ফেসবুক চালানোর জন্য, আশা করি আগাইতেছি। আপনারা আপনার ফেসবুক মামা আপনি একটু সাথে থাকবেন। আমার ভাই ব্রাদার, কলেজের ভাই ব্রাদার ভাই ব্রাদার যারা আছেন সবাই আমার সাথে থাকবেন, ভিডিও দেখবেন, ভিডিওগুলো সাপোর্ট দিবেন। আপনাদের সবার ভিডিও আমি সাপোর্ট দেব। আর বিশেষ করে আমাকে একটু সবাই সাপোর্ট দিবেন, কারণ আমি নতুন। আমার ভাই ব্রাদার যারা আছেন স্টার সেন্টার, সবাই একটু আমাকে স্টার দিবেন বা যেভাবে হোক আমার ফুলের ভালোবাসা দেবেন সবাই, ভাই বোন আপু যারা আছেন সবাই। এই যে আমার ভিডিও দেখবেন, যদি ভালো হয় তাহলে আপনারা আমার সাপোর্ট করবেন, আর যদি ভালো না হয় তাহলে আপনাদের সাপোর্ট করা লাগবে না আমার, ঠিক আছে? বিশেষ করে আমি যেখানে আছি এ জায়গায় অনেক সুন্দর সুন্দর পার্কের রাইড আছে, রাইডগুলো আপনাদের সবাইকে দেখাইতেছি এবং আরও সামনে থাকবে। আপনারা সবাই আমার সাথে থাকবেন সব সময়, তাইলে দেখা পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমি গেটে আসছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।